হ্যালো বন্ধুরা, Nita Debnath lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এই দেখো বন্ধুরা, এখন আমি রেডি হব, তো তার জন্য এই দেখো এই যে একটা শাড়ি, এই শাড়িটা আমি এর আগেও পরেছিলাম, এটা আমার ভাসুরের বিয়েতে পরেছিলাম এই শাড়িটা। তো এই শাড়িটাই আজকে আমি পরবো। আর এইদিকে দেখো সব জিনিসপত্র আমি বের করে রেখেছি।
তো বন্ধুরা দেখো আমি পুরো রেডি। দেখো এটা হলো আমার ফাইনাল লুক। তো ফ্রন্ট ক্যামেরা ভালো বোঝা যাচ্ছে না, দাঁড়াও ব্যাক ক্যামেরাটা করি। আজকে নিজে নিজে পুরো রেডি হয়েছি। এই দেখো বন্ধুরা আমাকে কেমন লাগছে বলো তো, এইভাবে শাড়িটা পরেছি আর মাথায় দেখো পুরো ফুল লাগিয়েছি। দেখো তো আমার খোপাটা কেমন হয়েছে নিজে নিজে করা। তো এখন আমি বিয়েবাড়ি যাই, বিয়েবাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে পরে কথা হবে, চলো।
বন্ধুরা দেখো আমরা বিয়ে বাড়ির সামনে চলে এসেছি, আর এখানে এই যে ম্যাডামরাও দেখো সব চলে আসছে। তো ওই যে আমাদের head madam, Chhaya madam, Rimpa madam চলে আসছে, আর আমি ক্যামেরা করছি। আর এদিকে দেখো বন্ধুরা কি সুন্দরভাবে সাজিয়েছে লাইট দিয়ে। তো আমাকে ওরা বলছে চলো এবার। তো আমি যেহেতু ভ্লগ করছিলাম, তো ওরা সবাই বলছিল যে এই তো ভ্লগ শুরু হয়ে গেছে। আর আমি রিম্পা ম্যাডামের হাতে গিফটটা দিয়ে দিলাম। তো গিফট দিয়ে এবার আমরা ভেতরের দিকে যাচ্ছি আর কি, গিফটটা হাতে নিয়ে। তো এই দেখো আমি যাচ্ছি। এখানে লাইটটার খুব মানে আর কি খুব কম ছিল, মানে যেহেতু এখানে কালারিং লাইটগুলো, তো এখানে আর কি ক্যামেরাতে লাইটটা ভালো মতো বোঝা যাচ্ছিল না। আর এইদিকে দেখো বন্ধুরা আমরা কিন্তু লজের ভেতরে ঢুকে গেছি। আর এখানে এই যে ওপরে দেখো আমাদের কনেকে রাখা হয়েছে, মানে বসানো হয়েছে। কনে বলতে আমাদের যে ম্যাডাম, সেই ম্যাডামকে দেখো ওপরে বসানো হয়েছে। আর আমরা সবাই এখানে চলে এলাম। সবাই এখনো আসেনি, আমরা তিন চারজন এসেছি। আর দেখো ম্যাডামের ফটোশ্যুট চলছে, তাই এখানে আমিও একটু ক্যামেরা করে নিলাম। তো ওইদিকে তো ম্যাডামের ফটোশ্যুট চলছিল, তো এর জন্য আমরা আর ম্যাডামের সামনে যাওয়ার মতো সুযোগ পাচ্ছিলাম না। তাই আমি ভাবলাম আমিও একটু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার একটু ক্লিপস নিয়ে নেই। আর এদিকে দেখো মানে আমি যে একটা ভালো করে ভিডিও করবো বা ফটো করবো সেটাও করতে পারছি না, ক্যামেরাম্যানগুলো এত বিরক্ত করছে সত্যি বলছি। মানে আমি যখনই ক্যামেরাটা নিয়ে সামনে দাঁড়াচ্ছি ওরা আমার ক্যামেরার সামনেই চলে আসছে। তো বন্ধুরা আজকে ব্রাইড মানে আমাদের ম্যাডামকে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল, খুবই মিষ্টি লাগছিল। আর এইদিকে ম্যাডামের সাথে দেখা করে আমরা চলে এসেছি এখন স্টার্টারের দিকে। দেখো স্টার্টার খেয়ে আমি বাইরে এসেছিলাম একটু শর্ট ভিডিও বানানোর জন্য। তারপরে দেখি যে বরও চলে আসছে। তো বর যেহেতু চলে আসছে এর জন্য আমি ভাবলাম না একটু বর এসছে তো তোমাদের সাথে সেটাও একটু শেয়ার করি। তো বরের বাড়ির লোকজনও দেখো বরযাত্রীরা সবাই চলে আসছে। আর এই দিকেও দেখো ফটো আর ভিডিও করার কি ধুম লেগেছে। আর এইদিকে দেখি অনিতা ম্যাডামও তখনই এন্ট্রি নিল। আর বর দেখো গাড়ি থেকে নামলো, সাথে নিত বরও চলে এসেছে। এই দেখো এটা হচ্ছে আমাদের ম্যাডামের বর আর এটা হচ্ছে নিত বর। দেখতে পাচ্ছ কি কিউট লাগছে না দেখতে? আর বন্ধুরা বরটা কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আমাদের ম্যাডামকে তো ভীষণ মিষ্টি লাগছে, কি বলবো, একদম লক্ষ্মী প্রতিমার মতো লাগছিল দেখতে। আর তোমাদের এই ম্যাডামের বরকে কেমন লেগেছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, ম্যাডামকে কেমন লাগছে সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। তারপর দেখো বন্ধুরা নিচে কিছু একটা রিচুয়ালস হচ্ছিল, তো ম্যাডামকে নিচে নামিয়েছে, নামানোর পর এখানে কিছু একটা রিচুয়ালস হচ্ছিল, এই দেখো। আর ম্যাডামকে সত্যি এত সুন্দর লাগছিল, মানে ম্যাডামের থেকে আমি চোখই ফেরাতে পারছিলাম না। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর আমাকে কেমন লাগছে, আমাদের সব ম্যাডামদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। দেখো বন্ধুরা এখানে সব মানে ম্যাডামের জিনিস রয়েছে। আর এখানে দেখো সব বরযাত্রীরা বসে রয়েছে, বসে এরা খাচ্ছে, স্টার্টার ফাটার এগুলো খাচ্ছে। আর ওই দূরে দেখো ম্যাডামরা ফটো তুলছে। তো নিচ থেকে এবার ওপরে চলে এলাম, ওপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো অনেকটাই রাত হয়ে গেছে যেহেতু, তো আমরা চলে আসছি এবার খাবারের দিকে, মেন কোর্সের দিকে। এইদিকে দেখো সম্প্রীতি বসেছে, মানে আরও ম্যাডামরা বসেছে, কিন্তু আমরা বসার জায়গা পাইনি, তো এর জন্য দাঁড়িয়েছিলাম। তারপর
মেনু কার্ডটা
মানে আগের ব্যাচে যারা খেয়ে উঠেছে তাদের থালাগুলোই পরিষ্কার হয়নি। তারপরে এসে দেখছি খেতে যেহেতু জায়গা পাইনি, জায়গা নেই বলে পর সেই এটো প্লেটগুলো পরিষ্কার হচ্ছিলো। আর এখানে দেখো বসেছি, ক্যামেরাটা অন হয়েছে, তারপর দেখো স্যালাড নিয়ে চলে আসছে। আর লোকটার হাতটা পুরো ক্যামেরার মধ্যেই বারবার যাচ্ছে। আর এখানে দেখো ফিশ কাটলেট সম্ভবত এটা, আমিও ভুলে গেছি কারণ ভিডিওটা আমি 3-4 দিন পরে এডিটিং করছি, তো এটা কী ছিল আমিও ভুলে গেছি। ফিশ ফ্রাই ছিল মনে হচ্ছে, আর চাটনি। তো ফিশ ফ্রাই আর চাটনিটা আমার জাস্ট অসাধারণ লেগেছে। চাটনিটা তো আমি চেয়ে চেয়ে খেয়েছি, এত ভালো লেগেছে চাটনিটা আমার। এই চাটনিটা সত্যি আমার খুবই ফেভারিট। তোমরা দেখেছিলে ব্যারাকপুরে যখন গিয়েছিলাম তখন এই চাটনি দিয়েছিল, এই চাটনিটা আমি বারবার খেয়েছিলাম ওখানেও আর এখানেও, মানে আমার জাস্ট অসাধারণ লেগেছে।
আর ফিশ ফ্রাইটাও খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, তোমাদের আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না, কেননা আমার চ্যানেলে এ ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর এইদিকে দেখো বন্ধুরা, প্রচুর পরিমাণে ফটোশ্যুট চলছে, মানে কি বলবো, ভালোবাসা দেওয়া নেওয়া চলছে, দেখো গোলাপ দেওয়া নেওয়া। তো বন্ধুরা একটু মিউজিক দিচ্ছি, মিউজিকের সাথে তোমার ভিডিওটা দেখো। বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার সাথে দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। আর বন্ধুরা, এখানে দেখো একটা লাস্ট মানে পার্ট, এটা না জুড়লেই না হয়, আমার খাওয়ার একটা ভিডিও, তো এটাও জুড়ে দিলাম। তো বন্ধুরা, আজকের মতো টাটা, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।